Hello friends, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি বেরু বেরু করতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি এখনও সঠিকভাবে সিদ্ধান্ত হয়নি, কারণ ইচ্ছে আছে যাব লাভা রিসবে। তো ওইদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তোবা ওইদিকেও বৃষ্টি হচ্ছে, কারণ পাহাড়ের ওয়েদার বুঝতেই তো পারো। তো আমরা যাব, আমি, এই যে আমার বরমশাই আর আমার দুটো বোন, মানে আমার মাসিতো বোন, তো ওরাও যাবে। এখন আমরা যাচ্ছি মাসি বাড়িতে। তো চলো তোমাদের সঙ্গেও পুরো ব্লগটা শেয়ার করছি। এখন মাসি বাড়িতে গিয়ে তারপর ওখানে ডিসিশন নেব কোথায় যাব না যাব। তো কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো আমরা কিন্তু মাসি বাড়িতে পৌঁছে গেছি, আর দুই বোনও কিন্তু গাড়িতে উঠেও পড়েছে। আর মাসি এখানে আর কি আমাদেরকে আগিয়ে দেওয়ার জন্য আসছিল, তো মাসিকে টাটা বাই বাই করে দিলাম। তো এই যে আর পেছনে হচ্ছে দুই বোন আমার। তো আমরা চারজন মিলে এখন আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো। তো যেতে যেতেই এই যে আমাদের কোচবিহারের তোরসা নদীর জল কতটা বেড়েছে সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো আমরা তো যাচ্ছি, অনেকটা পথ চলে এসেছি, প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছে। তো এখানে আসার পর দেখো বোনের খুব খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে, সবারই বলতে পারো। তো তারপর দেখো এখানে যে মোমো, তারপর হচ্ছে চিংড়ি চপ, এসব কিছু নেওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু দেখো চলে এসেছি একটা ফ্যামিলি রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে মাদারিহাটে। যেহেতু আমাদের আস্তে আস্তে রাত 9:30 মতো বেজে গিয়েছিলো, আর এত রাতে আমরা কিন্তু এখন পাহাড়ে উঠতে পারবো না গাড়ি নিয়ে, তার মধ্যে বৃষ্টির ওয়েদার। তো সে কারণেই আমরা ডিসিশান নিয়েছি যে আজকে রাতটা আমরা মাদারিহাটে কোনো একটা হোমস্টেতে কাটিয়ে পরের দিন সকালবেলা আমরা কিন্তু মানে লাভা রিসোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো সেজন্যই কিন্তু আমরা দেখো ঢুকে পড়েছি রেস্টুরেন্টে। এখন এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমার বরমশাই হোমস্টে বুক করে রেখেছে, সেখানে কিন্তু চলে যাব। আর ওই দেখো রেস্টুরেন্টের ভেতরে খাবার দাবার রেডি হচ্ছে, আমরা এখানে বসে আছি, আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে।
তো দেখো আমরা মাদারিহাটে অরণ্য ফ্যামিলি রেস্টুরেন্টে চলে এসেছি। আর এদিকে হচ্ছে দেখো আসতে না আসতে ওদের ফটোশুট শুরু হয়ে গেছে, এখনো আসল জায়গাতে পৌঁছাতেই পেলাম না। এই যে এদিকে আমার স্বামী মশাই।
আমাদের কিন্তু খাবার চলে এসেছে। আর এখন দেখো আমার দুই বোন আর আমার বরমশাইয়ের কাণ্ড।
তুমি নাও না? না না তোমরাই খাও, আমি দেখতেছি তো। বাহ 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 বাহ, খুব ভালো, ঠিকই আছে। আমার কথা এইভাবে ভুলে যাবা, দেখ কি স্বার্থপর। ওই যে আমার খাবারটা ওখানেই।
Thank you বর।
তো আমাদের ডিনার কমপ্লিট, আর এখন কিন্তু আমরা হোমস্টের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো দেখো হোমস্টের দিকে যাচ্ছি, আর আমাদের হোমস্টেটা এত সুন্দর একটা জায়গায়, মানে হোমস্টেতে যাওয়ার পথে দুধারে চা বাগান পড়ে, তো চা বাগানের ভেতর দিয়ে যেতে হয় রাস্তাটা। তো মানে যখন গিয়েছি রাতের অন্ধকার, তো তখন মানে সামনে গাড়ির আলোতে যতটা পেরেছি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিয়েছি। তো সকালবেলা চেষ্টা করব তোমাদের সঙ্গে সুন্দর করে চারদিকটা শেয়ার করে দেওয়ার। তো আমরা পৌঁছে গেছি হোমস্টেতে, আর এসে এখানে কিন্তু সবাই চেঞ্জ করে নিয়েছি। আর সকালবেলা আমি তোমাদেরকে এখন হোমস্টেটা ঘুরিয়ে দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে হোমস্টে Main gate. আর আমরা যখন রাতে এসেছিলাম তখন এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই তো একদম চা বাগানের সাইড দিয়ে এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু এসেছিলাম। আর ওই সাইডে হচ্ছে ওটা নদী, নদী মনে হচ্ছে, কারণ যেহেতু জল দেখা যায়। আর এই দেখো দুই সাইডে হচ্ছে চা বাগান, এই সাইডে হচ্ছে চা বাগান, তারপর এই যে ওয়ালটা আছে ওই সাইডেও চা বাগান, এখানে দেখা যাচ্ছে না। আর এখানে হচ্ছে কল্যাণের গাড়িটা রাখা আছে। আর এই যেখানে দেখো দুটো কুকুরেরা যে এত ভালো না, কামড় দেয় না। যখন থেকে এসেছি, হ্যাঁ হ্যাঁ, কোনো কান্নাকাটিও করে না, কোনো আওয়াজ করে না। রাত্রে যখন থেকে এসেছি ওরা আমাদের সাথে সাথেই ঘুরে বেড়াচ্ছে। সকালে এখানে এলাম তবু ওরা এসে বসে আছে আমাদের সাথে। তো চলো টোটালটা ঘুরে দেখাচ্ছি। এই তো ওখানে ওর গাড়িটা রাখা আছে। দেখো দুই সাইডের রুম, দুই সাইডে, এই সাইডেও চা বাগান, ওই সাইডেও চা বাগান। গাছগুলো দেখো।
এই দেখো, এটা আমাদের রুমটা, দেখো, এটা আমাদের রুম।
দেখাবো দেখাবো। তো এরকম করে এই দেখো চা বাগান এই সাইডে, তারপর এই যে এই সাইডেও চা বাগান।
এটা আমাদের ঘর।
আর এইটা হচ্ছে পিঙ্কটা, এইটা এই রুমটাতে আমরা কালকে রাতে ঘুমিয়েছিলাম, মানে এই রুমটা আমাদের নেওয়া ছিল। কিন্তু তার আগে ফার্স্টে আমরা এই রুমটা এসে উঠেছিলাম। তো এই রুমটা হচ্ছিল কি এসি রুম নেওয়া হয়েছিল। তো এসি থেকে জল পড়ে একদম পুরো বিছানা, মানে বিছানা সরি, পুরো মেঝেটা ভিজে যাচ্ছিলো এসির জল দিয়ে। তো তারপর ওনাদেরকে ফোন করে বলা হলো, ওনারা বললেন ঠিক আছে রুমটা চেঞ্জ করে দিচ্ছি। তারপর ওনারা আমাদেরকে এই রুমটা কিন্তু দিয়ে দিয়েছেন। তারপর আমরা রাতে এই রুমে শিফট হয়েছি। তো ওই দিকটা করে আরও অনেক কয়েকটা রুম রয়েছে, তো ওই দিকটা ভাবছি যাবো না, কারণ ভয় লাগছে, সকাল সকাল কেউ ওঠেনি। আর ওই দেখো আমার বরমশাই ব্রাশ করছেন, হ্যাঁ দেখাইছি বরমশাইকে। আর এটা হচ্ছে আমাদের।
তো আজকে ব্লগটা আমি এখানেই রাখছি, আবার নেক্সট ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিব আমরা কোথায় গিয়েছিলাম। তো ঠিক আছে, টাটা।